নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব শিম সর্ষের একটি অপূর্ব স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে গাছ থেকেই শিম পেড়ে আনা হয়েছিল। এরপর শিমটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সিদ্ধ করে নিয়েছি একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে। ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে রেখে। শিমটাকে সিদ্ধ করে নেওয়ার পর একটি ঝুড়ির মধ্যে রেখে জল ঝরিয়ে নিয়েছি। সর্ষেটাকে বেটে নেব, তার জন্য শিলের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কালো সর্ষে আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ সর্ষে। এরপর দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু জল দিয়ে সর্ষেটাকে বেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এক চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা শিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। শিমটাকে একটু ভেজে নেওয়ার পর বেটে রাখা সর্ষেটাকে দিয়ে দিলাম। বাটিতে লেগে থাকা অবশিষ্ট সর্ষেটাকে জল দিয়ে একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে সমস্ত কিছুকে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম খুন্তি দিয়ে। শিমটা মোটামুটি একটু তৈরি হয়ে আসলে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ জল। এরপর আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিম সর্ষে। ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।